ভাবতে অবাক লাগে এবং দেখলে হাসি পায় যে একশো দিনের কাজের অধিকারের দাবিতে কে কে লড়াই করছে? একশো দিনের কাজের দাবিতে নাকি লড়াই করছে তৃণমূল কংগ্রেস। যারা একশো দিনের কাজের টাকা চুরি করে করে একশো দিনের কাজটাকে বন্ধ করে দিল পশ্চিমবঙ্গে, তারা করছে একশো দিনের কাজের দাবিতে লড়াই। যারা গরিব মানুষের একশো দিনের কাজের শ্রমিকদের টাকা, তাদের শ্রমের দাম চুরি করেছে, যারা একশো দিনের একটা রাস্তা তৈরি হওয়ার কথা ছিল সেই রাস্তার বালি, তার সেখানকার পাথরের টাকা চুরি করেছে, যারা জব কার্ডের টাকা চুরি করেছে, তারা আজকে একশো দিনের কাজের টাকার দাবিতে আন্দোলন করছে। এটা পরিষ্কার করে আজকে বলতে হবে যে পশ্চিমবঙ্গে বিজেপির যে ভিত্তি তৈরি হয়েছে, সেই ভিত্তি তৈরি করেছে তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কেউ নয়। পশ্চিমবঙ্গে যারা বিজেপিকে সমর্থন করেছেন, যারা ভোট দিয়েছেন, তার অধিকাংশই বিজেপিকে ভালোবেসে ভোট দেননি, তার অধিকাংশই ভোট দিয়েছেন তৃণমূলের ওপর রাগ থেকে। তৃণমূলের যে দুর্নীতি, তৃণমূলের রেশন মানুষের খাবার চুরি করেছে, ভাবতে পারেন আজকে লকডাউনের সময় যে অতিরিক্ত পরিমাণ রেশন বরাদ্দ করা হয়েছিল, লকডাউনের সময় যখন শ্রমিকরা চেন্নাই থেকে মুম্বাই থেকে পায়ে হেঁটে পশ্চিমবঙ্গে ফিরছে, এই দিনও আমাদের দেখতে হয়েছে। রেল লাইনের ওপর দিয়ে হেঁটে যাচ্ছেন, তাদেরকে ট্রেনে চাপা দিয়ে মেরে দেওয়া হয়েছে, এও আমরা চোখের সামনে দেখেছি। সেই সময় মানুষের খাবারের জন্য যে অতিরিক্ত পরিমাণ চাল, ডাল, চিনি এগুলো বরাদ্দ করা হয়েছিল, সেই টাকা চুরি করেছিল তৃণমূল। সেই টাকা চুরি করেছিল বলে আজকে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে, অন্য কোনো কারণে নয়। তাহলে যারা মানুষের লকডাউনের সময় খাবারের টাকা চুরি করতে পারে, যারা মানুষের লকডাউনের সময় যখন কাজ নেই হাতে তখন একশো দিনের টাকা চুরি করতে পারে, তাদের তারা জেলে থাকবে নাকি একশো দিনে কাজের শ্রমিকরা জেলে থাকবে? আইএসএফ জেলে থাকবে? আইএসএফ কে আইএসএফ এর কর্মীদের অষ্টআশি জন কর্মীকে তারা জেলে ভরেছে এবং বিয়াল্লিশ দিনের লড়াই প্রমাণ করে দিয়েছে যে আইএসএফ এর লড়াই কত দূর অবধি আছে। নওশাদ ভাই বলেছেন বিয়াল্লিশ দিন কেন, প্রয়োজনে বিয়াল্লিশটা বছর জেলে থাকবো, তবু সমাজ পরিবর্তনের জন্য যে আমি রাস্তায় নেমেছি সেইখান থেকে এক চুল সরবো না, কার কি করার আছে করে নিক। আজকে নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে আইএসএফ এর প্রত্যেক নেতৃত্ব, প্রত্যেক সমস্ত কর্মীরা এই লড়াই আমাদের রাজ্যের কোনায় কোনায় দিচ্ছেন। এই ভাঙড়ে নমিনেশন সাবমিট করা নিয়ে যে সন্ত্রাস হয়েছে সেটা সারা পশ্চিমবঙ্গ দেখেছে। হ্যাঁ, হয়তো নমিনেশন জমা করা যায়নি, কিন্তু শুধুমাত্র নমিনেশন জমা করে আর ছাপ্পা করে ভোটে জিতেই ভোটে জেতা যায় না। ভোটে জেতা গেলেও মানুষের মন জেতা যায় না। আজকে মানুষের মনের মধ্যে জায়গা করে নিয়েছে আইএসএফ। হতে পারে হতে পারে শাসক দলের মেম্বাররা রয়েছেন, তারা হয়তো এখনো বিডিও অফিস থেকে শুরু করে পঞ্চায়েত অফিসে দাপিয়ে বেড়াচ্ছেন, কিন্তু এটা জেনে রাখুন যে আইএসএফ যে অধিকারের লড়াইটা লড়তে শুরু করেছে, ওই অধিকারের লড়াই ওই ওই পঞ্চায়েতের অফিসের প্রত্যেকটা ইটের দাম আমরা বুঝে নেব। এই এই ক্ষমতা আইএসএফ রাখে। আইএসএফ আইএসএফ এর নেতৃত্বে যেখানে যেখানে আমরা বোর্ড গঠন করেছি, প্রত্যেকটা জায়গাতে যেখানে রাস্তার কাজ হচ্ছে, শিডিউল মেনে যদি রাস্তার কাজ না হয় আমাদের কর্মীরা কাজ বন্ধ করে দিচ্ছে। দেখতে চাইছে শিডিউল কোথায়, যদি শিডিউল না দেখায় আরটিআই করে দেওয়া হচ্ছে। আজকে এই সমস্ত অস্ত্রগুলো আজকে আইএসএফ এর কর্মীদের হাতে আছে। এতদিন ধরে কিছু না জেনে শাসক দলেরা একতরফাভাবে যে মানুষকে বোকা বানিয়ে গেছে, সেই দিনগুলো আজকে শেষ হতে চলেছে। একশো দিনের কাজের আইন সম্পর্কে মানুষকে তো বোকা বানানো হয়েছিল। একশো দিনের কাজ নিয়ে যদি তৃণমূল আজকে এতদিন ধরে মানুষকে জানাতেন যে আপনাদের এই অধিকার আছে, তাহলে কোনোদিন একশো দিনের টাকা চুরি হতো না। একশো দিনের কাজের আইন কি বলছে? একশো দিনের কাজের আইন দু হাজার ছয় সালে যখন পাশ হলো তখন বলা হলো কি, আইনে লেখা আছে পরিষ্কারভাবে এই কথাগুলো, যে গ্রাম পঞ্চায়েত এলাকায় যারা বসবাস করেন তাদের প্রত্যেকের বছরে একশো দিন কাজ পাওয়া আইনত অধিকার। যে কোনো মানুষের, আমি আপনি যে কেউ, আমাকে শুধুমাত্র পঞ্চায়েত এলাকায় বসবাস করতে হবে, তাহলে বছরের যে কোনো একশো দিন আমি কাজ পেতে পারি। এবং কোন একশো দিন কাজ পাবো সেটা সুপারভাইজার ঠিক করে দেবে না, সেটা পঞ্চায়েত মেম্বার ঠিক করে দেবে না, সেটা ঠিক করব আমি নিজে। যারা চাষের কাজ করেন সবার কম বেশি সারা বছর চাষের কাজ কারোর থাকে না, বছরে তিন চার মাস চাষের কাজ বন্ধ থাকে। তাহলে যখন হাতে কাজ নেই সেই সময় আপনি কাজের আবেদন করতে পারেন। যদি আপনি আবেদন করেন তাহলে তার পনেরো দিনের মধ্যে কাজ পাওয়াটা আপনার আইনত অধিকার। যদি পঞ্চায়েত আপনাকে কাজ দিতে না পারে তাহলে আপনি বাড়ি বসে বেকার ভাতা পাবেন। পনেরো দিনের পর থেকে ষোলোতম দিন থেকে আপনাকে বাড়ি বসে বেকার ভাতা দেওয়া হবে। এটা আমি বলছি না, এটা আইনে লেখা আছে। আজ পর্যন্ত তৃণমূল কংগ্রেস পঞ্চায়েতের পক্ষ থেকে এই এই প্রচারটা বাড়ি বাড়ি গিয়ে করেছে? কাউকে জানিয়েছে যে তোমরা একশো দিনের কাজে অ্যাপ্লাই করো, কাজ না পেলে বেকার ভাতা পাবে বলেছে কাউকে? কাউকে বলা হয়নি। একই রকম ভাবে জব কার্ডের কথা, আমরা গ্রামের দিকে দেখি বহু বাড়িতে জব কার্ড নেই। কাউকে জিজ্ঞেস করলে বলেন ও জব কার্ড দিচ্ছে না। আরে দিচ্ছে না কে? কে দেবে না? কার দেওয়ার ক্ষমতা আছে? জব কার্ডের ক্ষেত্রেও একই নিয়ম, যে আমার যদি জব কার্ডের প্রয়োজন পড়ে, দরকার হয়, আমি যদি আজকে জব কার্ডের জন্য আবেদন করি তাহলে আমার পরিবার আজ থেকে পনেরো দিনের মধ্যে বাড়িতে বসে জব কার্ড পাবে। এটা পঞ্চায়েতের এই আইনে লেখা আছে। সরকার দিতে বাধ্য। যদি সরকার দিতে না পারে, আপনি যদি উল্টো দিকে একটা কমপ্লেন করেন তাহলে ওদের ফাইন হবে, বিডিওর টাকা থেকে কাটা যাবে মাইনে, বিডিওর যে মাইনের টাকা সেখান থেকে ওই মজুরির টাকাটা কাটা যাবে, এটা আইনে রয়েছে। এখন এই আইনগুলো সম্পর্কে মানুষকে না জানিয়ে অন্ধকারে রেখেই চুরি করা হয়েছে।